ভূমিকম্প আসে কয়েকটা কারণে। আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, আল্লাহর নবী বলে ভূমিধস ভূমিকম্প আসে কয়েকটা কারণে। এর মধ্যে একটা কারণ হলো যারা নারী শিল্পী দিয়া গান গাওয়ায় এবং যারা বাদ্যযন্ত্র সহকারে গান বাজনা করে, এসব কারণে জমিনে ভূমিকম্প আসে, ভূমিধস আসে। এবং যারা গান বাজনা করবে তাদের পাপের কারণে তারা এবং তাদেরকে যারা অনুসরণ করবে তারা ভূমিধসে মারা যাবে, ভূমিকম্পে মারা যাবে। নাউজুবিল্লাহ বলে। আপনারা নিশ্চয়ই ভূমিকম্পে মরতে চান না? আবার বেজার হইতেছেন নি? বেজার হলে কিছু করার নাই। হালাল আর হারামের পার্থক্য বুঝতে হবে। আপনারা ইসলামী সঙ্গীত গান জায়েজ আছে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমার সেথা চাঁদ দুলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। গান, এটাকে ইসলামী সঙ্গীত বলে, জায়েজ আছে। কিন্তু এটার সাথে যদি হারমোনিয়াম লাগান, বাদ্যযন্ত্র লাগান, তখন এই ভালো কাজটাই গুনার কাজ হয়ে যাবে। সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার উম্মতের মাঝে এমন কিছু লোক বের হবে যারা মদকে, রেশমকে, মদ, রেশমকে, জুয়াকে এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আবু দাউদ শরীফ উল্লেখ, এই হারামকে হালাল মনে করার কারণে তারা ভূমি ধসে, ভূমিকম্পে মারা যাবে, নাউজুবিল্লাহ বলে। এবং অনেক মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। নবীজি বলেছেন তাদের চেহারা বিকৃত হয়ে যাবে। এই ধরনের মানুষ মরার সময় চেহারা দেখবেন মানুষের চেহারার মতো নাই, এমন চেহারা হয়েছে যে একেবারে তাকানো যায় না, বিকৃত চেহারা হয়ে যাবে। যারা ওই গান বাজনা লিয়ে হারাম কাজ লিয়ে পড়ে থাকে। বেজার হচ্ছেন নাকি আপনারা? আমি হক কথা বলি, এতে আমার দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। আমার আপনার আমি আপনার দাওয়াতের মহতাজ না। গান বাজনা হারাম, এটার পরে আর কোনো কথা নাই। কে হারাম করছে? আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করছে। মদিনাওয়ালা যেটা বলে হালাল না, এটাকে যে হালাল বলবে সে নবীর দলই হইতে পারে না, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবীর শত্রুরা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহর শত্রুরা।
প্রিয় ভাই আমার,
হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব।
আমার নাম দরকার নাই, না দাদু, না আমার নাম লাগবে না, কোনো প্রয়োজন নাই। আল্লাহর ওলি শামসুল উলামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, এরকম আল্লাহর ওলিদের স্লোগান দিবেন। শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় আল্লাহর ওলিদের নামের স্লোগান দিবেন। ওনাদের খেদমতের উসিলায় আমরা ময়দানে খেদমত করতেছি। অতএব স্লোগান হবে আল্লাহর ওলিদের, শাহজালালের শাহজালালের তলোয়ার গর্জে ওঠুক আরেকবার। ওই যে গান গাইলে ওলি আল্লাহর সামনে গাইবেন, ওনাদের সাথে এগুলি মানায়, আমাদের নামের নামে। আমরা তো ওনাদের পদধূলির মর্যাদা সমানও হইতে পারি নাই। ওনাদেরকে আল্লাহ কবুল করেছেন, ওনারা আল্লাহর মকবুল বান্দা, ওনারা দোয়া করলে কবুল হইত। আল্লাহ তাআলা ওই বান্দাদের অনুসারী হিসেবে আমাদের কবুল করুক, বলে না আমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে আমাদের চালান। এই জন্য তো ওই গানের মাসালা বলছি না, একটা গান আছে, এটা বাদ্যযন্ত্র দিয়েও গায় আর আমরা গাই বাদ্যযন্ত্র ছাড়া। বলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আপনার পথে শহীদ যারা, আপনার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, রহম করুন আল্লাহ। বলুন না, রহম করুন। এইভাবে বলেন আপনি, জায়েজ আছে, কিন্তু এটার সাথে বাদ্যযন্ত্র লাগাবেন হারাম। ঢোল হারাম, মনে রাখবেন, ঢোল কি হারাম? আমি হারাম করিনি, আল্লাহর রসুল হারাম করছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে রিওয়ায়াত বর্ণিত, ঢোলকে আরবিতে বলা হয় তবল, তবলা আর কি। তবলা যে শব্দ, এটারে আরবিতে তবলা, আর এটার বাংলা অর্থ হইল ঢোল। ঢোল কিন্তু হারাম, দফ হারাম না, দফ জায়েজ আছে, দফ জায়েজ, কিন্তু ঢোল হারাম। দফ হলো এক সাইডে পর্দা আর এক সাইডে খোলা। এটা বিয়ের অনুষ্ঠানে বাজায় ইসলামী সঙ্গীত গাওয়া জায়েজ আছে, অথবা waz mahfil এও এমন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান যদি হয় সেখানে দফ বাজায় ইসলামী সঙ্গীত গাইতে পারবে, জায়েজ। কিন্তু ঢোল বাজানো যাবে না, বাঁশি বাজানো যাবে না, অন্যান্য বাদ্যযন্ত্র বাজানো যাবে না। এগুলি খেয়াল রাখবেন। যদি আপনারা মনে করেন না হুজুররা কত কথাই কয়, দেখবেন হুজুরের কথাই কবরে গেলে মনে পড়বো বেশি, আরে হুজুরের কথা শুনলাম না, আগুন আর আগুন, বাস যখন আল্লাহ দিব তখন মনে পড়বো হুজুরের কথা কেন মানলাম না। আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের পথে থাকার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ লা পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আচ্ছা, ধন্যবাদ। আপনারা কি বলেন, উত্তর দিব? সবার অনুমতি আছে? আচ্ছা,
তো আপনার পাঞ্জাতনের বাদ তুলে।
হ্যাঁ, খুব আমি জানি সবই। পাক পাঞ্জাতন সম্পর্কে পাঁচটা মোমবাতি জ্বালায় এবং এটা সামনে রেখে অনেকে সেজদাও দেয়। এই যে বিষয়টা মনে রাখবেন, এখানে দুইটা দুইটা কথা। এক নম্বর কথা হলো পাক পাঞ্জাতন, পাঁচজন পবিত্র দেহের মানুষ, মানে পাক পাঞ্জাতন বলতে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। পাক পাঞ্জাতন পাঁচজন, আমার দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইল এক নম্বর, তারপরে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, তারপরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে হযরত ইমাম হাসান, তারপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই পাঁচজনকে বলা হয় পাক পাঞ্জাতন। এই পাঁচজন মানতে হবে, পাঁচজনকে মানতে হবে। যদি আপনি পাঞ্জাতন না মানেন তাইলে কোরআন অস্বীকার হবে, সহিহ হাদিস অস্বীকার হবে। পাক পাঞ্জাতন অস্বীকার করার কোনো সুযোগ নাই। তবে পাক পাঞ্জাতনকে আগরবাতি বা মোমবাতি বানায়া জ্বালানো যাবে না। মনে রাখবেন, পাঞ্জাতন আমাদের ঈমান, পাক পাঞ্জাতন আমাদের কি ঈমান, ঈমানের অংশ। সেই হিসাবে আমরা পাক পাঞ্জাতন মানব, তিনাদের নামে মিলাদ মাহফিল করব, জিকিরের মাহফিল করব, দোয়ার মাহফিল করব, পাক পাঞ্জাতনের নামে সিন্নি সালাত করব, তাবারক করব, সব জায়েজ আছে এগুলি। কিন্তু মোমবাতি মাঝখানেটা নবীজির, এটা মা ফাতেমা, ওইটা হযরত আলীর, এটা ইমাম হাসান, এটা এটা ইমাম হুসাইন। এই যে সিস্টেমটা চালু করা হয়েছে, এটা কিন্তু দয়াল নবী শিখায় যান নাই, মা ফাতেমাও শিখান নাই, ইমাম হাসান, ইমাম হুসাইন, মাওলা আলী তিনারা কেউ শিখান নাই। এই সিস্টেমটা শিখেছে আমরা দেশে কিছু মূর্খ পীর সাহেবরা। আমি মাওলা আলীর দরবারে গিয়েছি, শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে নাজাফ আল আশরাফে গিয়েছি, ইরাক। আবার যাব, এই যে জানুয়ারি মাসের শেষে যাব। মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে কোনো পাক পাঞ্জাতনের নামে মোমবাতি নাই, কিন্তু পাঞ্জাতন তারা মানে, আমরাও মানি। আমি খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার মাজার শরীফ জান্নাতুল বাকিতে জিয়ারত করেছি।
পাঞ্জাতনের আরেকজন হলো হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফও জিয়ারত করেছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার হলো দুইটা, কয়টা? একটা হলো ওনার মাথা মুবারকের মাজার, আর একটা শরীর মুবারকের মাজার। মাথা মুবারকের মাজার হলো মিশরের রাজধানী কায়রোতে, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশেই। আমি সেই মাজার শরীফ জিয়ারত করে আসছি। আর সে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ মুবারকের মাজার হলো ইরাকের কুফা নগরীর পাশেই একটা জায়গা আছে, এটাকে বলা হয় কারবালা। ফুরাত নদীর কিনারে কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার। সেখানে আমি গিয়েছি, আবার যাব জানুয়ারি মাসের শেষের দিকে ইনশাআল্লাহ। কিন্তু ওই কোথাও আমি এই ফার্স্ট মোমবাতির সিস্টেম দেখছি না। যারা পাক পাঞ্জাতনের অংশ, পাক পাঞ্জাতনের সদস্য, তাদের কাছে ফার্স্ট মোমবাতি নাই। আমরা দেশে এই সিস্টেমটা যারা চালাইছে এরা অরিজিনাল সুন্নি না, এগুলি ভেজাল সুন্নি, নামাজও পড়ে না ঠিক মতো। আমার অনুরোধ হলো আপনারা পাক পাঞ্জাতনের নামে সিন্নি করবেন, মিলাদ মাহফিল, জিকির মাহফিল সবই করবেন, দোয়া দুরুদ পড়বেন, কিন্তু এই মোমবাতি কাকে মোমবাতি বানাইছেন আপনি? রাহমাতুল্লিল আলামিন নবী একটা মোমবাতির মাঝে আপনি দাঁড়া করাইছেন, মা ফাতেমা একটা মোমবাতি বানাইছেন, আপনার তো কত বড় বেয়াদব চিন্তা করছেন আপনি? শেরে খোদা মাওলা আলী একটা মোমবাতি, মা ইমাম হাসান ইমাম হুসেন জান্নাতের যুবকদের সর্দার, কয় উনাদের নামে জ্বালাইছে, উনাদেরকে না, উনা এই মোমবাতি মানে উনারা, আর উনাদের নামে জ্বালাইবা এই পদ্ধতি তো উনারা শিখাইছে না, তোমার এটা শিখাইলো কেনা?
ঠিক আছে।
পাঞ্জাতন মানতে হবে, পাঞ্জাতনের নামে সিন্নি সালাত চলবে, দোয়া দুরুদ চলবে, মিলাদ মাহফিল চলবে, কিন্তু এই ভণ্ডামি চলবে না। আমার প্রতি আপনি অসন্তুষ্ট হইতে পারেন, কিন্তু আমি সত্য কথাটাই বলছি। আমি পাক পাঞ্জাতনের বিরুদ্ধে না, আর বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগও নাই, কারণ ওনারা আমাদের ইমান। পাক পাঞ্জাতন আমাদের কি? উদয় হোক দয়াল নবী হৃদয় মাজারে, পাক পাঞ্জাতন সঙ্গে লইয়া, পাক পাঞ্জাতন সঙ্গে লইয়া দেখা দাও মোরে, উদয় হোক দয়াল নবী হৃদয় মাজারে। আপনারা আগরবাতি জ্বালান না কেন? মোমবাতি বন্ধ করে দেন, আগরবাতি জ্বালাইবেন, তাইলে কি হইব জানেন? পাক পাঞ্জাতনের এই মজলিসটা সুগন্ধিতে ভরপুর হয়ে যাবে। এটার মধ্যে একটা আলাদা ধর্মীয় ভাব গাম্ভীর্য আসবে। মোমবাতি বাদ দেন, আগরবাতি জ্বালান।
জ্বালাইলে ঘরের চতুর্দিকে আগরবাতি দুই চারটা জ্বালা, আবার বেশি জ্বালায়া এমন ধোঁয়া করেন না যে ধোঁয়া টানতে টানতে কাশায় পড়ে, এমন না। সীমিত পরিসরে আগরবাতি জ্বালাইবেন, তাহলে সুগন্ধি ছড়াবে। সুগন্ধি ইসলামে জায়েজ আছে, সুগন্ধি ইসলামে জায়েজ আছে। আগরবাতি জ্বালাবেন পাক পাঞ্জাতনের নামের অনুষ্ঠানে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, মহব্বতে বলেন আমিন। সবাই বলেন আমিন, আরো জোরে কন। আপনারা তাদেরকে, যারা বিবাহ অনুষ্ঠানে গান বাজনা করে তাদেরকে নসিহত দিবেন, বুঝাবেন। যদি নসিহত না মানে আইনের আশ্রয় নেবেন। দেশের প্রচলিত আইন আছে, প্রশাসনকে জানাবেন। আপনি ফোন করলে তারা আসতে বাধ্য, কারণ জনগণের কষ্ট হয় এমন কোনো কাজ প্রশাসন এলাও করবে, আইনের আশ্রয় নেবেন। হ্যাঁ, আপনারা যদি ভাঙচুর করেন, সেটাকে জোর জবরদস্তি করেন, সেখানে কারো উপরে আঘাত করেন, এটা আবার সমাজের জন্য কল্যাণ বয়ে আনবে না। আপনারা উত্তম নসিহত প্রদান করেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। বিশেষ করে সন্তানের মা বাবাকে বোঝাবেন, যে ছেলের বিয়ে বা মেয়ের বিয়ে, মা বাবাকে বোঝাবেন, দেখেন এটা হারাম কাজ, কবিরা গুনাহ। আপনার সন্তানের জিন্দিগিতে, দাম্পত্য জীবনে আল্লাহর রহমত পাবে না এই হারাম কাজের কারণে। কোনো মা বাবা চায় না তার সন্তানের দাম্পত্য জীবনটা, সাংসারিক জীবনটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হোক, এটা চায়। আপনারা তাদেরকে বোঝাবেন, মা বাবাকে বোঝাবেন, পরিবারের লোকদেরকে বোঝাবেন। একটা মারামারি বাজলে সমাজে একটা সংঘাত হবে, এটা নিয়ে আবার মামলা হইলে আপনারা সমস্যা পড়বেন। আপনার প্রয়োজন আইনের আশ্রয় নিয়ে এগুলি বন্ধ করাইবেন, কিন্তু নিজেরা নিজেরা মারামারি লেগে একজনের মাথা একজন ফাটা বাড়ি দিবেন না। আলেম সমাজ নসিহত প্রদান করেন। এটা আমার দায়িত্বশীল যে একটা অবস্থান, এখান থেকে এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারবো না। আমরা জঙ্গি গ্রুপ না যেসব ভাঙ্গে লাইব। এখন মাইকলা যদি কয় যে আমার জিনিসপত্র ভাঙছে আমি বিচার চাই, তখন তো আপনি সমস্যা পড়বেন, তাই না? এই জন্য আমার যেটা লিগেলি কথা বলার যেটুকু আমার রাইট আছে সেটা আমি আপনাদের বললাম। গান বাজনা হারাম, এই হারাম কাজ দিয়া আপনার সন্তানের দাম্পত্য জীবন শুরু করবেন না, এটা আমার অনুরোধ। হ্যাঁ, এই তো মানে ইমাম সাহেবরা একটু কৌশলী হবেন, জুমার নামাজের আলোচনায় সুন্দর করে এগুলি বুঝাবেন, মানুষকে বুঝাইবেন। হঠাৎ করে আপনি যখন বেশি গরম হয়ে যাবেন না, তখন এটা হঠাৎ করে কেউ মাইনে নেবে না। কোনো জিনিস রাতারাতি পরিবর্তন হয় না, ধীরে সুস্থে চেষ্টা করবেন, তাই না? তাইলে দেখবেন আপনার কথাটা সবাই মানবে। আপনি যদি প্রথমে গরম হয়ে যান, এটা ভাঙতেইব, কিছু লোক আপনার কথা মানবে, কিছু লোক আপনার বিরুদ্ধে দাঁড়াইবে, তখন আপনি চাকরি লিয়ে টান দিব। হেকমত, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়া মাউইজাতিল হাসানা, আপনাকে হেকমত অবলম্বন করতে হবে। আল্লাহ আমাদের ভাইদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন আসসালাম।
জাহান্নাম থেকে শেষে একজন জাহান্নামী দশটি পৃথিবীর সমান একটি জাহান জাহান্নাত পাবে। জাহান্নাত না, জান্নাত। ওনার পরে আর কোনো জাহান্নামে লোক আছে কিনা জানতে চাই। সহিহ মুসলিম শরীফের মধ্যে এই ঘটনাটা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে। দুইটা জায়গায় আছে, মুসলিম শরীফের দুই জায়গায় আছে। দয়াল নবীজি বলছে উনি সর্বশেষ জান্নাতে যাওয়ার মতো লোক, ওনাকে স্পেশাল আল্লাহ তাআলা দয়া করে মাফ করবে। মানে ঘটনাটা বলতে গেলে টাইম লেগে যাব, আপনারা জানেন, যিনি প্রশ্ন করুন উনিও জানেন, এজন্য আর আমি আর আলোচনাটা করছি না। ওই লোকটাই সর্বশেষ জান্নাতে যাবে, এটাই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপরে আর কোনো লোক জাহান্নাম থেকে জান্নাতে যাবে না। সহিহ মুসলিমের মধ্যে এটা আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন।